নতুন আলোয় কে ডাকে মোহর। ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তান শোনো ওই আহ্বান। ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তান শোনো ওই আহ্বান। তারি সুরে সুরে বাজে গুরু গুরু, ও গানে গানে পথ চলা শুরু। তারি সুরে সুরে বাজে গুরু গুরু, ও গানে গানে পথ চলা শুরু। আজ অন্তরে অন্তরে প্রান্তরে প্রান্তরে কণ্ঠে ছড়াও এই গান। ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তান শোনো ওই আহ্বান। আয় আয় রে ছুটে আয় বাঁধন টুটে আনি মুক্ত আলোর বন্যা। আয় সুপ্তি ভাঙাই আয় শান্তি জাগাই, এই শ্যামলী ধরণী হবে ধন্যা। আয় আয় রে ছুটে আয় বাঁধন টুটে আনি মুক্ত আলোর বন্যা। আয় সুপ্তি ভাঙাই আয় শান্তি জাগাই, এই শ্যামলী ধরণী হবে ধন্যা। ওই আকাশে বাতাসে দোলা লাগলো, আজ জীবনে জোয়ার বুঝি জাগলো। ওই আকাশে বাতাসে দোলা লাগলো, আজ জীবনে জোয়ার বুঝি জাগলো। নব উচ্ছল উচ্ছ্বাসে উত্তম উল্লাসে ছন্দে জাগাবো এই গান। ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তান শোনো ওই আহ্বান। ওই উজ্জ্বল দিন ডাকে উজ্জ্বল দিন ডাকে আয় রে লগন, ছুটে আয় রে মিলন বয়ে যায় রে মিলন বীণ, শোনো ওই আহ্বান, শোনো ওই আহ্বান।
কি ব্যাপার, এত জরুরি তলব যে? বলি কি এমন ব্যাপার যেটা ফোনে বলা যেত না?
তোমাকে ডেকেছি বলে কথা শোনাচ্ছ?
ও মাই গড, এই মেয়েটাকে কি করে বোঝাই? আরে এর সাথে আমার কথা বলতে ভালো লাগে, সময় কাটাতে ভালো লাগে, সব থেকে বেশি ভালো লাগে। সেজন্যই তো ঘরবন্দি করার পাকাপাকি ব্যবস্থা করে ফেলেছি।
হ্যাঁ, সব তো ঠিকই ছিল। আমার মা তো বিয়ের শপিং করতেও শুরু করে দিয়েছে।
হ্যাঁ, সে তো করবেই। আরে আমাদের বাড়িতেও তো শপিং চলছে। বাই the way, মানে ঠিক ছিল মানে কি বললে?
কাল তোমার কোথাও একটা যাওয়ার কথা ছিল না?
হ্যাঁ, নর্থ বেঙ্গল।
ক্যান্সেল করা যায় না?
না, ক্যান্সেল করা যায় না, তার কারণ ওখানে একটা ডিবেট কম্পিটিশন হবে আর আমি যাব, কথা দিয়ে দিয়েছি। ইনফ্যাক্ট কনফার্মেশন মেলও পাঠিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, আমার হবু বউ যদি চায় তাহলে কিন্তু আমার সঙ্গে যেতে পারে। আর আঙ্কেল আন্টির থেকে পারমিশন আদায় করার দায়িত্বটা আমার।
সেই জন্য নয়, কালকে কালকে আসলে আমার একটা খুব ভাইটাল ডিসিশন নেওয়ার আছে।
আচ্ছা, কি হয়েছে একটু বলবে প্লিজ? দেখো, আমি বুঝতে পারছি সামথিং হ্যাপেন। আমি সকাল থেকে খুব টেন্সড এটা নিয়ে। কি হয়েছে প্লিজ বলো।
একটু আগে আমার কাছে একটা মেল এসেছে। মেলটা আসার পরে আমি তোমাকে ফোন করে দেখা করতে বললাম। ফোনে কথাটা বলিনি, যদিও খবরটা কিন্তু খুব আনন্দের।
হ্যাঁ, বাট খবরটা তো বলো প্লিজ। আবার দেখো, এটা বলো না যে তুমি কোনো চাকরি পেয়েছো। তুমি ভালো মতোই জানো যে আমি এবং আমার পরিবার আমরা কেউই চাই না যে বাড়িতে চাকরি করা কোনো মেয়ে বউ হয়ে আসুক। আর আমি কেন চাই না সেটা তুমি খুব ভালো করে জানো। দেখো, একটা চাকরি আমার ছেলেবেলা নষ্ট করেছে, একটা চাকরি আমার টিনেজ নষ্ট করেছে। আমাকে প্রতিনিয়ত বহু প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। আজও আমি সেই ক্ষত আমার পিঠে নিয়ে বয়ে বেড়াচ্ছি। তাছাড়া রিলেশনের অনেক আগে তো আমি তোমাকে এই ব্যাপারটা ক্লিয়ার করে দিয়েছি, তাই না?
আমি
শ্রেষ্ঠা, তুমি চাইলে আমাদের কলেজের গেস্ট লেকচারার হতে পারো। ইনফ্যাক্ট তুমি জানো আমাদের এডুকেশনটি বিজনেস, রাইট? তাছাড়া তুমি তো ডিরেক্টর হয়ে যাবে।
শঙ্খ, আমার কথাটা শোনো তুমি।
Okay okay, please please carry on.
শঙ্খ, আমি বিএসসি এমএসসি দুটোতেই ফার্স্ট ক্লাস হোল্ডার। আমি এখন পিএইচডি করছি। আমি কয়েকটা জায়গায় অ্যাপ্লাই করেছিলাম, তো ইংল্যান্ডের একটা খুব বড় ইউনিভার্সিটি থেকে আমি স্কলারশিপ পেয়েছি। আজই মেল পেয়েছি, দিন 15-র মধ্যে ওখানে জয়েন করতে হবে।
আর আমাদের বিয়েটা?
তুমি চাইলে আমরা রেজিস্ট্রিটা করে নিতে পারি। মাত্র 2 বছরের তো ব্যাপার। তুমি কেন বুঝতে পারছো না এরকম একটা সুযোগ পাওয়া আমার জন্য কত বড় একটা অ্যাচিভমেন্ট।
এই মোহর, সপ্তনিপা, মোহর, সবাইকে খুব ডিসিপ্লিন ওয়েতে নিয়ে এসো। হয়ে কোন আস্তে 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 আস্তে, সাবধানে এসো এসো।
তিতির, পিটুলি গোলা বাটিটা আমাকে একটু দে না মা।
দাঁড়াও মা, আমি তো আলপনা দিচ্ছি।
কি আশ্চর্য! আরে আলপনা না দিলে তুমি ঘট বসাতে পারবো না তিতির। রাজ্যের কাজ পড়ে আছে আমার এখনো। আচ্ছা, ভোগের রান্নাটা।
কী রে তিতির, তোর বর আসেনি তো? সারা পুজোয় তো এলোই না, কেন রে?
না না, বুঝলি না, পুজোতে ঠাকুর দেখাতে নিয়ে যেতে হবে, খাওয়াতে হবে, সেই ভয়েই বুঝি এলো না, তাই না বল?
ওর অফিসে কাজের চাপ খুব, এবছর পুজোয় ছুটি পায়নি তো, তাই।
দেখো শ্রেষ্ঠা, এই দুটো বিষয়ের মধ্যে প্রায়োরিটিটা তোমাকে চয়েস করতে হবে।
আমার খুব ইচ্ছে শঙ্খ যে আমি 2 বছরের জন্য ওখানে গিয়ে
হ্যাঁ, তারপরে তোমার এটাও ইচ্ছে হবে যে তুমি চাকরি করো, কি তাই তো? তখন
পার্মানেন্ট চাকরি পাওয়া কি এত সোজা নাকি?
দেখো শ্রেষ্ঠা, প্রশ্নটা সোজা কিংবা কঠিনের নয়। প্রশ্নটা হলো তোমার ক্ষেত্রে যদি জিনিসটা সহজ হয় তখন তুমি কি করবে?
সেক্ষেত্রে তুমি ওখানে কিছুদিনের জন্য চলে আসতে পারো, আর আমি যদি ওখানকার কোনো ইউনিভার্সিটিতে পড়ানোর সুযোগ পেয়ে যাই তাহলে আমারও একটা ইচ্ছে পূরণ হয়ে যাবে। আর কিছুদিনের জন্য আমাদের দুজনের একটা অন্য দেশে একসঙ্গে থাকাও হয়ে যাবে।
বিল।
কি হলো, তুমি রাগ করলে? আচ্ছা, এই পুরো ব্যাপারটাই তো হাইপোথেটিক্যাল।
দেখো, এই বিষয়ে আমাদের আলোচনা করার মতো কিছু আছে বলে আমার মনে হয় না।
শঙ্খ, শঙ্খ শোনো না তুমি, আমরা তো এটা নিয়ে ডিসকাশন করতে পারি। আমি বলছিলাম কাল যদি তুমি একবার আমার বাড়িতে আসো তাহলে মা বাপির সাথেও একসঙ্গে কথা বলে নেওয়া।
আমার এই ব্যাপারে ডিসকাশন করার কিছু নেই। ডিসিশনটা তোমাকেই নিতে হবে। আর হ্যাঁ, বিয়ের তারিখে যদি বিয়েটা না হয় তাহলে এই বিয়েটা আর হবে না।
Shankha।
Yes, I mean it.
বিচারক মণ্ডলীরা এতক্ষণ তোমাদের প্রথম রাউন্ডের বক্তব্য শুনেছেন এবং আজকের সভার বিষয় ছিল যে একটি মেয়ে কখনোই একটি ছেলের সমকক্ষ হতে পারে না। এখন এই ফাইনাল রাউন্ডে তোমাদেরকে আরেকটু সময় দেওয়া হচ্ছে, সংক্ষিপ্ত সময়। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তোমাদের পক্ষে বিপক্ষে যা যা ইম্পর্টেন্ট কথা আছে সেই বক্তব্য তোমাদের রাখতে হবে। আমি প্রথমেই ডেকে নিচ্ছি উইমেন্স কলেজ শিলিগুড়ির আরাত্রিকা গুহকে।
নমস্কার, আমি আরাত্রিকা গুহ, উইমেন্স কলেজ শিলিগুড়ি থেকে। আমি বিষয়ের পক্ষে কথা বলবো, অর্থাৎ একটি মেয়ে কখনোই একটি ছেলের সমান হতে পারে না। আমি দুটো কারণ দেব। প্রথমত, মেয়েরা ছেলেদের দিক থেকে প্রকৃতিগতভাবে অনেকটাই দুর্বল, সেই জন্য দুর্বল এবং সবলের মধ্যে কোনো প্রতিযোগিতা হয় না। দ্বিতীয়ত, প্রাকৃতিক নিয়ম অনুযায়ী মেয়েরা ঋতুচক্র এবং সন্তান ধারণ করে থাকে। যে সৃষ্টি করে তার মধ্যে থাকে দৈব শক্তি, সেই জন্য প্রত্যেকটি মেয়ের মধ্যে লুকিয়ে আছে দেবী। মা দুর্গার প্রতিরূপে ছেলে এবং মেয়ে সমান সমান, এই যুক্তিতে আমি ঠিক বিশ্বাস করি না। ধন্যবাদ।
এবার ডেকে নিচ্ছি রানী বাসুমতী কলেজ কোচবিহারের মিতালি ঘোষকে।
কি রে তিতির, মোহর এখনো বাড়ি এলো না? এদিকে পুজো তো এক্ষুনি শুরু হয়ে যাবে।
ওর তো আজ ইন্টার কলেজ ডিবেট কম্পিটিশন আছে, আজই দিনটা পড়েছে, শেষ হয়ে গেলেই চলে আসবে।
আচ্ছা, কাকু তো সমানে বাইরে পায়চারি করছে। কাকু কি জানে না যে আজ মোহর কম্পিটিশনে নাম দিয়েছ?
জানে, বাবা আজ ওকে যেতে বারণ করেছিল।
তাও গেল কাকুর কথা না শুনে?
কি করবে বলতো, ফাইনালে উঠেছে, যদি না যেত তাহলে ওর কলেজের ম্যামরা ওকে বকাবকি করতো না? কলেজেরও তো একটা প্রেস্টিজ আছে। তাছাড়া মেয়েটা এত কষ্ট করে ফাইনালে উঠেছে, যদি না যেত তাহলে ওরও তো মনটা খারাপ হয়ে যেত।
নতুন আলোয় কে ডাকে মোহর। চলো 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 পাল্টাই।